স্বর্ণ আলংকারিক ও মূল্যবান ধাতু হিসেবে সেই প্রাচীনকাল থেকেই সমাদৃত। মূল্যবান এই ধাতুর দাম গত এক মাসে প্রতি আউন্স বা প্রায় 2.5 ভরিতে বেড়েছে $125, 6 মাসে বেড়েছে $278 ও এক বছর আগের তুলনায় $696 বেড়ে বর্তমান বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে $2,703। তবে ধাতুটি দামের ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকছে না বলে জানিয়েছে মার্কিন বাজার গবেষণা প্রতিষ্ঠান ট্রেডিং ইকোনমিক্স। প্রথম প্রান্তিক অর্থাৎ আগামী মার্চ থেকে প্রতি আউন্স স্বর্ণের দাম কমে নামবে $2,657। পরের প্রান্তিকে অবশ্য সামান্য বেড়ে তা বিক্রি হবে $2,691 আশেপাশে। বছরের শেষ দুই প্রান্তিকে অবশ্য টানা উত্থানে থাকবে মূল্যবান এই ধাতুর দাম। স্বর্ণমূল্যের সাময়িক পতন হলেও রূপা চলছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। গত এক বছরে রূপার দাম বেড়েছে $8। বর্তমানে প্রতি আউন্স বিক্রি হচ্ছে $30.4। তবে মার্চ নাগাদ ধাতুটির দাম $29.62 নামবে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্ববাজার। অবশ্য স্বর্ণের মতোই পরের দুই প্রান্তিকে রূপার দামও থাকবে ঊর্ধ্বমুখী। এদিকে গত বছর 17 জানুয়ারিতে বিশ্ববাজারে প্রতি আউন্স প্লাটিনামের দাম $880 থাকলেও বর্তমানে তা হাত বদল হচ্ছে $949। তবে চলতি বছরে computer hard disk, optical fibre, LCD, turbine blade, spark plug, pacemaker এবং ডেন্টাল ফিলিংস তৈরি ও ক্যান্সার চিকিৎসায় দরকারি কেমোথেরাপিতে গুরুত্বপূর্ণ এই উপাদানের দাম লাগাতার কমতেই থাকবে। প্রথম প্রান্তিকে ধাতুটির দাম $875, পরের প্রান্তিকে 856 ও লাগাতার কমে আরও 6 মাস পরে প্রতি আউন্স প্লাটিনামের দাম দাঁড়াবে $821।